Hare Krishna. বিবাহ সংস্কার নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করছি শ্রীপাদ প্রাণেশ্বর নিতাই রাম প্রভুর সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা হলো। এই মধ্যে আপনারা আমাদের Paratattva ইউটিউব থেকে পাবেন আলোচনাগুলি। বিবাহ সংস্কার কি, কোন বয়সে হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যৌতুক বা পণ প্রথা। এই পণ প্রথাটা কি আসলেই কি এটা বৈদিক কিনা, বা আজকাল পণ প্রথার নামে, যৌতুক প্রথার নামে যেরকম শোষণ হচ্ছে, অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, এটা কি আদৌ সমর্থনযোগ্য কিনা, কি বলে বৈদিক শাস্ত্র?
Hare Krishna. শ্রী শ্রী গুরু gauranga জয়ত। ধন্যবাদ প্রভু আমাকে এই সেবার সুযোগ দেওয়ার জন্য। যেহেতু আমরা বৈষ্ণব, এবং বৈষ্ণব মানে হলো যে বিষ্ণু ভক্ত, এবং বিষ্ণু ভক্ত যিনি কিনা শাস্ত্রকে মান্যতা দেন বা শাস্ত্রকে যিনি ফলো করেন। তো শাস্ত্রে এই পণ প্রথা নিয়ে বা এই যৌতুক প্রথা নিয়ে কি বলেছে তা শুরু করার আগে আমি কিছু আপনাদের সামনে কিছু উদাহরণ দিতে চাই। যখন মা সীতার বিবাহ হয়েছিল, আমরা জানি যে তখন মা সীতাকে বিদায়কালে রামচন্দ্রের রাজ্যে পাঠানোর পূর্বে তখন জনক রাজা একটা পর্বত সমান গিফট সেই ভগবান রামচন্দ্রকে দিয়েছে মা সীতা দেবীর সাথে। রামায়ণে আমরা আরও শুনতে পাই যে মা সীতার সেবা করার জন্য প্রায় 10,000 দাসী প্রদান করেছিল জনক রাজা, যে কিনা মা সীতার সেবা করবে। যদি আমরা মহাপ্রভুর কালেও আমরা দেখতে পাই, যখন লক্ষ্মীপ্রিয়া বা বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে মহাপ্রভুর বিবাহ হয়েছিল, সে চৈতন্য ভাগবতেও সুন্দর করে বর্ণনা আছে যে সে বিবাহকালীন সময় সেই মহাপ্রভু অনেক গিফট পেয়েছিল সেই লক্ষ্মীপ্রিয়া বা বিষ্ণুপ্রিয়া মাতার পরিবার থেকে। তো আসলে এই পণ বা যৌতুক প্রথাটি বর্তমান আধুনিক যুগে বর্তমানে এটি একটা খারাপ শব্দে পরিণত হয়ে গেছে। কিন্তু যদি আমরা শাস্ত্রে দেখি তাহলে প্রভু সেখানে আমরা দেখব যে এই যৌতুক ব্যাপারটি শাস্ত্রে রয়েছে। কিভাবে? তাহলে কি যৌতুক শাস্ত্র সমর্থন করছে? না। আমরা যখন সম্প্রদান করি, আমরা যখন সম্প্রদান সেই বিবাহের একটি মূল একটি অংশ হলো কন্যা সম্প্রদান। সে কন্যা সম্প্রদানে কন্যার পিতা অথবা বয়োজ্যেষ্ঠ পিতৃসম কেউ যখন সেই কন্যাকে দান করেন উপযুক্ত পাত্রের হাতে, তখন সেই কন্যা সম্প্রদানের যে সংকল্প মন্ত্র রয়েছে, সেই সংকল্প মন্ত্রেও আমরা দেখি সবশ্রম, যে আমরা বস্ত্র সহিত এবং উপযুক্ত কাঞ্চন অলঙ্কারযুক্ত, নারীকে অলঙ্কারযুক্ত সবস্ত্র ইত্যাদি সহিত আমরা কন্যাকে দান করছি। তার মানে হলো যে কন্যার পিতার যে সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী কন্যাকে সুসজ্জিত করে কন্যাকে বিদায় করতে হয়। আমরা একটা সাধারণ দৃষ্টিকোণেও দেখি, যখন আমরা আমাদের বাড়িতে কোনো বৈষ্ণব অথবা ব্রাহ্মণ আসেন, সে বৈষ্ণব বা ব্রাহ্মণ যখন আসেন, আমরা তাকে ব্রাহ্মণ ভোজন করাই, তাকে আমরা কিছু দিই, তো যাওয়ার সময় তাকে আমরা একটা প্রণামী বা দক্ষিণা আমরা তাকে প্রদান করি। এটা কি করে না, আমরা খুশি হয়ে যে আমার ঘরে কৃপা করে ব্রাহ্মণ মহাশয় এসছেন, বৈষ্ণব ঠাকুর এসছেন, আমি কৃপা করে তাকে কিছু দক্ষিণা আমি তাকে প্রদান করছি। এবার যে দক্ষিণা প্রদান করছে তার সামর্থ্য অনুসারে সে বস্ত্র দান করতে পারে, সামর্থ্য অনুসারে সে অন্য কোনো গিফট দিতে পারে, সামর্থ্য অনুসারে সে 100 টাকা প্রণামী দিতে পারে, সামর্থ্য অনুসারে সে 1 টাকাও প্রণামী দিতে পারে। এটা স্ব ইচ্ছায়। তো ঠিক প্রভু এই শাস্ত্রেও এই যৌতুক প্রথাটিকে স্ব ইচ্ছায় বলা হয়েছে। কন্যা দানের সময় স্ব ইচ্ছায় যেটা প্রদান করা হয় সেটাই আসলে সেই পাত্রকে বা বরকে সেটা গ্রহণ করতে হয়।
সেটা জোর করে বা দাবি করে আদায় করা যাবে না,
কিন্তু জোর করে হলে সেটা তখন আর না, তখন সেটার দান থাকবে না, তখন সেটার দান হিসাবে আমরা সেটা দেখতে পাবো না, চাঁদা হয়ে যাবে, তখন সেটা চাঁদা হয়ে যাবে।
তখন চাঁদা হয়ে যাবে, চাঁদাবাজি, চাঁদাবাজি। হ্যাঁ, যে আমাদের এখানে পাড়ায় সরস্বতী পূজা হচ্ছে, আপনারা দান দিন না, চাঁদা দিতেই হবে সবাই।
হ্যাঁ, একদম। তখন ওই কন্যাদানের সময় তখন আর দান থাকছে না সেটা। তাই সংস্কার আদি যখন করব, সে সংস্কারের যে বিষয়গুলো সেগুলোর মাহাত্ম্য আমাদেরকে বুঝতে হবে যে কোনটা চাঁদা আর কোনটা দান। তা আমাদেরকে সেই বিষয়টা মাথায় রেখে আমাদেরকে করতে হবে। আর একজন যদি আরেকটু শাস্ত্র থেকে একটু আলাদা দিক থেকে যদি আমরা নীতিগতভাবেও দেখি, একজন পুরুষ কখনো অন্যের উপর নির্ভরশীল হয় না, এটাই হচ্ছে তার পৌরুষত্ব। তাই পুরুষ কখনো তার স্ত্রী অথবা স্ত্রীর পরিবারের সম্পদ বা তার উপর তার কখনো লোভ থাকবে না। তাহলে সে নীতিগতভাবে সে হতে পারে দৈহিকভাবে পুরুষ, কিন্তু সে নীতিগতভাবে তার যে পৌরুষত্ব সেটাতে তখন একটা প্রশ্নবোধক চিহ্ন চলে আসে। তো সেই জন্য প্রভু পৌরুষত্ব সবসময় তার মধ্যে শৌর্যবীর্যের প্রকাশ তার মধ্যে থাকবে, সে কখনো অন্যের উপর নির্ভরশীল থাকবে না। যেই স্ত্রীকে সে দান করছে, স্ত্রী তার উপর নির্ভরশীল। তো আমরা কি করে সেই স্ত্রীকে আমরা আরো জোরপূর্বক সেই কিছু তার থেকে নেওয়ার জন্য আমরা চিন্তা করতে পারি। তো সেই জন্য বৈদিক শাস্ত্রে যৌতুক প্রথা রয়েছে, কিন্তু সেটি জোরপূর্বক নয়, স্ব ইচ্ছায়, কন্যার পরিবার স্ব ইচ্ছায় সেই প্রতিরূপ নারায়ণকে যা দান করবে সেটাই আমাদের গ্রহণ করতে হবে।
এটা কোনো ভিখারির মতো ইয়ে না যে না আমার ছেলেকে আমি ডাক্তার বানিয়ে ইঞ্জিনিয়ার বানিয়েছি, তাহলে আমার ছেলেকে তার শ্বশুর বাড়ি থেকে এতগুলো পেতে হবে, বা আমি আমার মেয়ের বিয়েতে এত লক্ষ টাকা দিয়েছি, আমার ছেলের বিয়েতে এত লক্ষ টাকা পেতে, মানে ওটা আদায় করে অর্থাৎ হিসাব বরাবর করতে হবে, এরকম হচ্ছে না আমার মেয়ের বিয়েতে আমি 5 লক্ষ টাকা দিয়েছি, তাহলে আমার ছেলেকে বিয়ে করবো 5 লক্ষ টাকা না 10 লক্ষ টাকা পাওয়া উচিত, ছেলে আমার ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানিয়ে ডাক্তার বানিয়েছি।
<laughs>
তো এটা এক ধরনের মানুষের মানসিকতার পরিচয় পাওয়া যায় কারা কেন বলে।
একদম। এই জন্য প্রভু আমরা পুরাকালে দেখতে পাই একজন রাজকন্যাকে একজন রাজপুত্র বিয়ে করত, একজন ক্ষত্রিয় রাজার একজন ক্ষত্রিয় রাজা একজন ক্ষত্রিয়ানীকে বিয়ে করত। কেন না তখন তাদের মধ্যে সমতা ভাবটা থাকতো। কিন্তু আজকাল আমরা ভাবি যে না, আমাদের মধ্যে এই বর্ণ সংকর যে প্রভাবটা পড়ে গেছে, হতে পারি আমি ব্রাহ্মণ কিন্তু আমি অন্য বর্ণের কাউকে নিয়ে বলছি ও তো আমার বর্ণের নয়, তো ওর থেকে কিছুটা টাকা নিয়ে আমি ব্যাপারটা মিটমাট করে দিই। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাকে গুরু gauranga এর কৃপায় বিভিন্ন জায়গায় পৌরোহিত্য করতে হয় বিভিন্ন সংস্কারে। তো তখন আমি এই ব্যাপারগুলো খুব ভালোভাবে দেখি। কি ব্যাপার বলছে না, আসলে একই গোত্রের পাচ্ছি না, তো সেই জন্য এখন কম্প্রোমাইজ করেছি, সেই জন্য। এগুলো আসলে মানসিকতার উপর নির্ভর করে প্রভু। তো আমাদেরকে সেই মানসিকতাটা শাস্ত্রকে কেন্দ্র করে মানসিকতাটা করতে হবে।
খুব ভালো গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, এটা একটা পিতা হিসেবে, কিন্তু পিতার যখন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে পাই আমরা, পিতার একটা কর্তব্য যখন তার কন্যা হচ্ছে, কন্যা এটা একটা বলা হয় সাথে কন্যা ঋণ বলা হয়, কন্যা ঋণ।
হুম।
যখন আমার কন্যা সন্তান হলো, তাহলে আমাকে এখন থেকে, আমার এখন কন্যা সন্তান হলো মানে কি, সেই কন্যা বিয়ে বড় যখন হবে, 18 বছর হবে, তখন তাকে আমি বিয়ে দেবো বর্তমান নিয়ম অনুযায়ী 18 বছর।
হুম।
তার মানে কি আমি 18 বছর সময় পাচ্ছি আমি কন্যাকে বিয়ে দেওয়ার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য।
হুম।
তো কন্যার জন্ম থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়, এই কন্যাকে 18 বছর হলে বিয়ে দেবো। তো 18 বছর ধরে সেই পিতা অল্প অল্প করে তিনি কিছু ধন সঞ্চয় করেন তার কন্যাকে বিবাহ দেওয়ার জন্য। এটা একটা ছাত্রে কেউ বলতে পারে এটা বোঝা কেমন, না এরকম কিছু নয়, এটা একটা উপহার, উপহার দেয়া হয়, তার প্রতি একটা প্রেম স্বরূপ, তার প্রতি একটা অনুরাগ স্বরূপ, অনুরক্তি স্বরূপ দেয়া হয়, এটা ঠিক আছে। তাই পিতার কর্তব্য হ্যাঁ যতটুকু সম্ভব যথাসাধ্য কার্পণ্য না করে দেয়া। আবার সেই জামাতা যার কাছে বিবাহ দেয়া হচ্ছে তার কর্তব্য হচ্ছে না এখানে লোভ না করা। দুজন দুজনের দিক থেকে কর্তব্য পালন করলে তাহলে সুন্দরভাবে হয়।
একদম। এই পৃথিবীতে <clears throat> বিভিন্ন ধরনের দান রয়েছে প্রভু। সবচেয়ে বড় এবং মহৎ দান বলা হয়েছে কন্যাদান। কন্যাদান। তো যখন একজন পিতা কন্যা দান করছে, সে তার নিজের শরীরের অংশ দান করছে। কন্যা সন্তান মানেই তো তার শরীরের অংশ, হ্যাঁ, সজাত, নিজের থেকে উদ্ভূত, সজাত। তো সেই জন্য এই পৃথিবীতে সবচেয়ে বড় দান কন্যাদান। বলা হয় যে হ্যাঁ, পুত্র সন্তান তাকে পুত নামক নরক থেকে উদ্ধার করবে, মৃত্যু পরবর্তীতে তাকে পিণ্ডদান আদি কর্মে সহায়তা করবে। কিন্তু একজন কন্যা, সে লক্ষ্মী দেবীর প্রকাশ হয়ে থাকেন। তো যার ঘরে কন্যা জন্মগ্রহণ করেন, সে অনেক সৌভাগ্যবান, সে অনেক, সেই মায়ের গর্ভ অনেক সৌভাগ্যবতী। তো সেই জন্য সে ওই দানটা করছে, তো সে ঘরের লক্ষ্মীকে সে অন্যজনের ঘরে প্রেরণ করছে, সেটা অনেক মহৎ কাজ। তাই কন্যার পিতাকেও সেই জিনিসটা পূর্ব থেকে, আপনি যেটা বললেন, পূর্ব থেকে তাকে প্ল্যান করতে হবে যে আমি যেহেতু কন্যা দায়গ্রস্ত পিতা, তো আমাকেও সেই দায়টা থেকে আমাকে মুক্ত হতে হবে দান করার মাধ্যমে উপযুক্ত পাত্রে।
হুম, গুরুত্বপূর্ণ কথা বললেন, খুব সুন্দর। তো এভাবে আমরা বুঝতে পারি যে বৈদিক শাস্ত্রে কখনোই কারো উপর চাপিয়ে দেয়া হয় না, বোঝা না। এটা এমন সুন্দর নিয়ম বানানো হয়েছে বৈদিক সমাজ ব্যবস্থায় যে এটা কোনো বোঝা স্বরূপ নয়, এমন প্রয়োজন নেই যে আমাকে। তো আবার এটাও হচ্ছে এখন কন্যা দায়গ্রস্ত পিতা বলছেন যে আমি যদি সেরকম হয়, কিছুদিন আগে একটা বলছিল আমাকে, একটা সিনেমাও বেরিয়েছিল বলিউডে এরকম এই ব্যাপারে, কি কন্যা কাহিনী আমি পড়ছিলাম, যে সেই হিরো নায়ক তার বোন, তিন বোন না চার বোন বিবাহ দেবে। তো সেই ওই যৌতুক প্রথা নিয়ে, যৌতুক দেয়া, এরকম তো আজকাল অনেক কিছু বেরোচ্ছে, যৌতুক দেবে, তা যৌতুকের জন্য এটা পুরোপুরি হয়নি, তার ওই শ্বশুর বাড়ি থেকে চাপ দিচ্ছে, এরপরে আত্মহত্যা করে। তো প্রথমে আমরা দেখতে পাই যে যারা কন্যার বাড়ি আছে তারা মনে করে কি, অর্থাৎ কিভাবে এই পুরো সিস্টেমটা কিভাবে তৈরি হলো বর্তমানে, যেটা বলা হলো যে না আমি এত টাকা খরচ করেছি, এত টাকা পেতে হবে আমাকে।
হুম।
অন্য কোনো সমাজে হয়তো অন্য কোনো ধর্মে এটা উল্টোটাও আছে, বলা আছে না কন্যার বাড়িকে বরের বাড়ি থেকে দিতে হবে এত টাকা, এরকমও আছে। যাই হোক, কোনোটাই ঠিক নয়, কোনোটাই আমরা এরকম না, শাস্ত্রে যেরকম বলা হচ্ছে সেরকম। এটা উভয় পক্ষের রিসিপ্রোকেশন, উভয় পক্ষের যে ভাবটা, কৃতজ্ঞতার ভাব, সে পাত্র তার কৃতজ্ঞতা থাকবে যে উনি আমার শ্বশুর মশাই তার কন্যাকে এত বড় করেছেন, তার নিজের কন্যা তাকে আমার কাছে দিচ্ছেন, আপনার প্রতি আমি কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার ভাব থাকতে হবে সেই এই পাত্রের মধ্যে। আর সেই কন্যার পিতার মধ্যেও সেই কৃতজ্ঞতার ভাব থাকবে যে না, এই পাত্রের কাছে, এই পাত্র আমাকে, আমার কন্যাকে গ্রহণ করছেন। তো উভয়ের মধ্যে সেরকম আদান প্রদান থাকলে, মনোভাব থাকলে তবেই সেটা আমরা যথাযথভাবে ভাবতে পারি। আর না হলে এটা এক ধরনের সামাজিক একটা কুসংস্কারে পরিণত, শুধু কুসংস্কারই নয়, এটা ব্যাধি সামাজিক।
ব্যাধি।
তো সতীদাহ প্রথা, এটা একটা ব্যাপার, এরকম ছিল, এটা আলাদাভাবে আলোচনা করা যেতে পারে, বিভিন্ন সামাজিক বিষয় দিয়ে আছে।
একদম।
ধন্যবাদ আপনাকে।
Hare Krishna প্রভু।
Hare Krishna.